এই করিম, মুরগিটা কোথায় নিয়ে যাচ্ছিস?
আমার বাড়িতে আরেকটা মুরগি আছে। শীত আসছে, তাই আমি মুরগির জন্য একটা সঙ্গী নিয়ে যাচ্ছি।
সোনা, তোমার মন খারাপ কেন?
আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে। আমার অনেক পছন্দ হয়েছে। তুমি যদি আমার গার্লফ্রেন্ড হও, তাহলে আমার মন ভালো হয়ে যাবে।
দুনিয়াতে আসার আগে আল্লাহর কাছে কি চেয়েছিলে?
আমি একজন সুন্দর সঙ্গী চেয়েছিলাম।
আর তুমি কি চেয়েছিলে?
এই দোস্ত, আমি তোর মতো কিপটা না। আমি আল্লাহর কাছে দুইটা বউ চাইছি।
বাবু, তুমি এত জামা কাপড় কাচছো কেন? তোমার স্ত্রী কোথায়?
বউ পালাই গেছে, এখন নিজের কাপড় নিজেই ধুই ধুই।
দাদা, একটা বুদ্ধি দাও না, আমার বউ সারাদিন খালি চিল্লায়। বলো তো শালিকে কিভাবে ব্যস্ত রাখবো?
বন্ধু, আজ বাড়ি যাওয়ার সময় কিছু গুঁড়ো মাছ নিয়ে যেও। তুমি দেখবে, একবার কাজ শুরু করলে কথা বলার আর কোনো সুযোগ থাকবে না।
এই জারিনা, মশারি না টাঙিয়ে শুয়ে পড়লি কেন?
রোজ আমিই টাঙাই, আজ থেকে তুই টাঙাবি। কি বললি?
হারামজাদি, আজ থেকে মশারি টানানোর লিস্ট তৈরি করব।